অ্যাপল, অ্যাপলের বাংলা অর্থ আপেল হলেও অ্যাপল অফ ডিসকর্ডের বাংলা অর্থ হচ্ছে কলহের বস্তু। যেমন the inheritance became an apple of discord among the brothers, যার বাংলা অর্থ হচ্ছে, ইনহেরিটেন্সের অর্থ কি? ইনহেরিটেন্সের অর্থ হচ্ছে উত্তরাধিকার, অর্থাৎ সেন্টেন্সটির বাংলা অর্থ দাঁড়ায় উত্তরাধিকারটি ভাইদের মধ্যে কলহের বস্তু হিসেবে দাঁড়িয়েছে। এখানে বিকেম, বিকেম কার পাস্ট ফর্ম? বিকাম আছে না? বিকাম, বিকামের অর্থ কি? হওয়া। বিকামের পাস্ট ফর্ম হচ্ছে, অর্থাৎ বি টু হচ্ছে বিকেম। আর সাবজেক্টের সাথে যেহেতু আমার ভার্বের পাস্ট ফর্ম আছে, তাই এই টোটাল সেন্টেন্সটি হচ্ছে আমার কোন টেন্সের অন্তর্ভুক্ত? টোটাল সেন্টেন্সটি আমার পাস্ট ইনডিফিনিট টেন্সের অন্তর্ভুক্ত। আমাদের টেন্সটাও বুঝে পড়া উচিত। আবার apple of one's eye, apple of one's eye এর বাংলা অর্থ হচ্ছে চোখের মণি। আমরা অনেক সময় বলি না সে আমার চোখের মণি বা তুমি আমার চোখের মণি, তার জন্য এই সুন্দর ইংরেজি ফ্রেজটি ব্যবহার করা হয়। এখানে একটা উদাহরণ আছে, দেখো, you are the apple of my eye, যার বাংলা অর্থ হচ্ছে কি? তুমি আমার চোখের মণি। এই সেন্টেন্সটি কোন টেন্সে আছে সকলে বুঝতে পেরেছো। ইউ হচ্ছে সাবজেক্ট, আর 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 আমার কোন টেন্সে বসে? আরটা বসে মূলত প্রেজেন্ট টেন্সে। আচ্ছা, এখন দেখো আর এর পর কি আর কোনো মেন ভার্ব আছে? আর এর পরে আর কোনো মেন ভার্ব না থাকায় এটা কি হচ্ছে? এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এটাও কি? এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর প্রথম সেন্টেন্সটা ছিল আমার কোন টেন্সে? পাস্ট ইনডিফিনিটের, এবং এই সেন্টেন্সটা হচ্ছে আমার প্রেজেন্ট ইনডিফিনিট। অর্থাৎ সহজ দুইটা সুন্দর এবং সহজ দুইটা ফ্রেজ আমরা সকলেই চেষ্টা করব মনে রাখার। প্রথমটা হচ্ছে কি অ্যাপল অফ ডিসকর্ড, যার বাংলা অর্থ হচ্ছে কলহের বস্তু। আবার অ্যাপল অফ ওয়ান্স I, যার বাংলা অর্থ হচ্ছে কি? চোখের মণি। অ্যাপল দিয়ে আরো সুন্দর একটা ফ্রেজ আছে, সেটি হচ্ছে অ্যাপল পাই অর্ডার, যার বাংলা অর্থ হচ্ছে অত্যন্ত গুছানো বা অত্যন্ত সুন্দর করে সাজানো গুছানো। যেমন দেখো, everything in her room was in apple pie order, যার বাংলা অর্থ হচ্ছে তার ঘরের প্রতিটা জিনিস অত্যন্ত গুছানো ছিল। এখানে এই যে অ্যাপল পাই অর্ডারের বাংলা অর্থ কি? অত্যন্ত গুছানো বা অত্যন্ত সুন্দর করে গুছানো যদি আমরা বলি, সেটা একটা বললেই হবে আর কি, ঠিক আছে? এখন দেখো তো এভরিথিং কোন পার্ট অফ স্পিচ? এভরিথিং হচ্ছে প্রোনাউন, এভরিথিং হচ্ছে প্রোনাউন, এবং এটা সিঙ্গুলার নাকি প্লুরাল? এটা অবশ্যই সিঙ্গুলার। অনেকের মনে হতে পারে কি, অনেকের মনে হতে পারে এটা একটা প্লুরাল, কিন্তু এটা কি সিঙ্গুলার। আচ্ছা, তারপর হার রুম মানে তার ঘর, হার তো মেয়ে, তাই না? মেয়েদের ঘরটাই সাজানো গোছানো বেশি থাকে। ওয়াজ, ওয়াজ কি এখানে ভার্ব, কি ভার্ব? Auxiliary verb. আচ্ছা, অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব। এখন দেখো তো এই বাক্যে মেন ভার্ব খুঁজে পাওয়া যায় কিনা। এই বাক্যে আর কোনো ভার্ব নাই, তাই ওয়াজ এখানে মেন ভার্ব। আর এই ভার্ব ওয়াজ কোন ফর্ম, প্রেজেন্ট ফর্ম নাকি পাস্ট ফর্ম? ওয়াজটা অবশ্যই কি পাস্ট ফর্ম বা ভার্বের B2। আর আমরা প্রথম সেন্টেন্সে কি দেখেছিলাম? আমরা প্রথম সেন্টেন্সে দেখেছিলাম সাবজেক্টের সাথে যদি ভার্বের B2 থাকে সরাসরি, তখন ওই সেন্টেন্সটা কোন টেন্সের হয়? ওই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিটে হয়। তাই এই সেন্টেন্সটাও কি আমাদের পাস্ট ইনডিফিনিট। তোমরা যখন পড়ো তখন চেষ্টা করবা টেন্স ধরে এবং সাবজেক্ট সিঙ্গুলার নাকি প্লুরাল এবং এইগুলা টেন্সের সাবজেক্টের পার্ট অফ স্পিচটা কি, এগুলা ধরে ধরে পড়ার, তাহলে দেখবা তোমাদের পড়াটা আরো বেশি ইমপ্রুভ হয়ে গেছে।